আসসালামু আলাইকুম। হাদ্দাসানা নিকট আমার একটা প্রশ্ন আছে, যেটা হলো আমাদের মতো যারা ইয়াং জেনারেশনের ছেলেরা আছে, অনেকেই চায় অশ্লীল ভিডিও তার সামনে না আসুক, কিন্তু দেখা গেছে ফেসবুক, ইউটিউব, টিকটকে প্ল্যাটফর্মে ঢোকার পরে এই সমস্ত ভিডিওগুলো চলে আসে অনিচ্ছাকৃতভাবে। তো সে তখনকার যদি এই ভিডিওগুলো দেখে, না চাইতেও যদি ভিডিওগুলো দেখে, তাহলে কিরকম গুনাহ হবে?
খুবই চমৎকার প্রশ্ন। সম্ভবত এই প্রশ্নটি সবার অন্তরেই আছে। আমি অপরাধ করলাম, আল্লাহর কাছে ক্ষমা চাইলাম, ওয়াদা করলাম আর কখনো করব না, এরপরেও নফসের তাড়নায় ওয়াসওয়াসায় আবার সেই গুনাহটি করে বসি, আল্লাহ তাআলার সাথে কৃত ওয়াদা ভঙ্গ হচ্ছে। আসলে এর সমাধান কি? বিজ্ঞ আলোচক।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই এই প্রশ্নের জবাব দিয়েছেন। কোরআন আল কারীমের চার নম্বর সূরা আন-নিসা এর সতেরো নম্বর আয়াত আল কারীমাতে আল্লাহ তাআলা স্পষ্ট করে বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযীনা ইয়ামালুনা সুআ বিজাহালাতিন সুম্মা ইয়াতুবুনা মিন করিবিন ফাউলাইকা ইয়াতুবুল্লাহু আলাইহিম ওয়া কানাল্লাহু আলিমান হাকীমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে বলছেন, আল্লাহর দায়িত্ব তাদের তওবা কবুল করা যারা অজ্ঞতার সাথে, অজান্তে অথবা ভুলে পাপ করে, তারপর অনতিবিলম্বে তওবা করে, আল্লাহ তাআলা অবশ্যই তাদের তওবা কবুল করেন। নিশ্চয়ই তিনি সবকিছু জানেন এবং সূক্ষ্ম বিচারক হিসেবে তিনি যথেষ্ট। পরের আয়াতে সূরাতুন নিসা এর আঠারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা স্পষ্ট করে বলেছেন, ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুন আস-সাইয়্যাত, আল্লাহর দায়িত্ব নয় তাদের তওবা কবুল করা যারা চলমান বাস্তবতায় অপরাধ করে। এটাকে বোঝানোর জন্য আমি বলি টেন্স বা কাল তিন প্রকার, একটা হলো অতীত, একটা বর্তমান, একটা ভবিষ্যৎ। এবং প্রত্যেকটি কালকে আবার চার ভাগে ভাগ করা হয়। যেমন প্রেজেন্টকে বলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, অর্থাৎ চলমান বর্তমান। আল্লাহ তাআলা স্পষ্ট করে বললেন, ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুন আস-সাইয়্যাত, চলমান বর্তমানের বাস্তবতায়, অর্থাৎ একই পাপ বারবার বারবার। কোরআন কারীমের অন্য আয়াত আল্লাহ স্পষ্ট বলছেন, আমানা সুম্মা কাফারা, আমানা সুম্মা কাফারা, সুম্মা আমানা সুম্মা কাফ, সুম্মা ইজদাদু কুফরান লাম ইয়াকুনিল্লাহু লিয়াকবালা তাওবাতাহুম ওয়ালা লিয়াহদিয়াহুম সাবিলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে বলে দিলেন, চলমান বর্তমানের তথা ধারাবাহিক বাস্তবতা একই পাপ পুনরাবৃত্তি করে বারবার করলে একসময় মোহর পড়ে যায়, আল্লাহ ক্ষমা করেন না। তাই উচিত পাপের পুনরাবৃত্তি না হওয়া। আর অপরাধ হতেই পারে, তওবা করলে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন, এমন কি কৃত অপরাধকে নেকিতে পাল্টায় দেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সুতরাং আমাদের সবার কাছে আল্লাহ তাআলা এই তৌফিক দান করুন যাতে পাপ করলে দ্রুত তওবা করি আর একই পাপের পুনরাবৃত্তি যাতে না হয়। আল্লাহুম্মা আমিন।
হাদ্দাসানা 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 হাদ্দাসানা।